নমস্কার, প্রতিমা সুস্বাদু রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালিদের খুব প্রিয় মোচার মুড়িঘণ্ট রেসিপি। একবার হলেও আমার মতো করে বানিয়ে দেখবেন, সবার খুব ভালো লাগবে। কিভাবে বানাবো মোচার মুড়িঘণ্ট চলুন দেখে নেওয়া যাক। মোচা আমরা নানা রকমভাবে রান্না করে থাকি। মোচার মুড়িঘণ্ট বানাতে আমি এখানে একটি মোচা নিয়েছি। সবার প্রথমে মোচা বেছে নেব, খোসা ছাড়িয়ে নিলাম। পুরোটা লাগবে না বন্ধুরা, আমি অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। এরপর আমি বেছে নেব ভালো করে মোচাগুলো। এই যে দেখতে পাচ্ছেন, মাঝের যে শীটটা আছে বাদ দিয়ে দিব, আর সামনে একটা খোসা যে থাকে শক্ত টাইপের, ওটাও বেছে ফেলে দেব। এইভাবে সবগুলো আমি মোচা বেছে নেব। মোচা বেছে নেওয়ার পর আমি এইভাবে কেটে নিয়েছিলাম ঝুড়ি করে। এরপর এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে আমি মোচা দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ তেল। তেল দিয়ে দিলে মোচার যে আঠা আছে সেই আঠাটা বাসনে লেগে যাবে না, সেই জন্য। এরপর দিয়ে দিলাম জল। এরপর সেদ্ধ করে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছিলাম কুকার, দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল। এখানে একটি পাত্র নিয়েছি, আমি গ্লাস দিয়ে মেপে নিয়েছি এক গ্লাস চাল। এরপর দিয়ে দিচ্ছি চালের মধ্যে জল। জল দিয়ে ভালো করে ধুয়ে নেব চাল। দুই তিনবার এইভাবে হাত দিয়ে কষলে ধুয়ে নিয়েছিলাম। জল পাল্টে দুই তিনবার ধুয়ে নিয়েছিলাম। এরপর আমি কুকার খুলে দেখিয়ে নিচ্ছি, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করে নিয়ে এইভাবে ছাঁকনিতে ঢেলে রেখেছিলাম যাতে জলটা নিচে পড়ে যায়। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম এর মধ্যে কাজু। এখানে আট দশটার মতো আমি কাজু নিয়েছিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পর দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশ দিয়েও নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি ওই তেলেই কেটে রাখা আলু। দুটো আলু আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম এর মধ্যে লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আলু ভালো করে ভাজা হয়ে গেছে লাল করে। এরপর দিয়ে দিব গোবিন্দভোগ চাল যে ধুয়ে রেখেছিলাম। চাল দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছিলাম। চাল দেওয়ার পর ভালো করে ভেজে নিব চাল। চালগুলো ফুটছে। চাল ভাজা হয়ে গেলে বন্ধুরা বুঝতেই পারবেন। চাল ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপর তুলে নিলাম। সমস্ত কিছু নামিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম কড়াই পরিষ্কার করে এর মধ্যে ঘি দু চামচ। এরপর দিয়ে দিলাম এর মধ্যে একটা তেজপাতা, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম এলাচ তিনটে, মুখগুলো ফাটিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম দারচিনি আর তিনটের মতো লং, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। নেওয়ার পর দিয়ে দিলাম জিরে বাটা। খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল গরম মশলা থেকে। এক চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম, একটু ভেজে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মোচা। মোচা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আমি একবারেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো হাফ চামচ। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম দু মিনিট কম আঁচে। এরপর ঢাকনা তুলে দেখে নিচ্ছি। একটুখানি কষিয়ে নিয়েছিলাম মোচা। ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা চাল আর আলু। এরপর দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছিলাম ভালো করে। ভালো করে নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম এর মধ্যে জল। জল আমি এখানে আড়াই গ্লাস দিয়েছি, দুই গ্লাস আর একটু বেশি দিয়েছি। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। জল দেওয়ার পর ফুটে গেছে বন্ধুরা। এরপর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে নিলাম।
একটু ফুটিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটা লো করে। এরপর দেখে নিচ্ছি ঢাকনা তুলে। এর মধ্যে আবারও উপর থেকে দিয়ে দিলাম এক চামচ ঘি, দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। চাল সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এরপর দিয়ে দিলাম এখানে বড় চামচের এক চামচ চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়। চিনি দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়েছিলাম। নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন লাগলো জানাবেন। আজকের recipe ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন।